কি হয়েছে? পোকা দেখে ভয় পেয়েছো না? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই যে পোকা, নাও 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 নাও। হ্যাঁ, দিয়ে দিছি, রনকের গায়ে দিয়ে দিছি, প্র্যাঙ্ক করেছি। না না বাবা, এটা মারা ঠিক হবে না, ওর তো জীবন আছে, মারা ঠিক হবে না। ওকে আমরা রেখে দিই। এই যাও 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 যাও, সরো সরো, এই যাও যাও যাও। এই যাচ্ছে না কেন? হ্যাঁ, যাচ্ছে না কেন?
লাঠি দিয়ে মারবো।
না রনকি না, ঘর ঝাড়ু দিচ্ছিলাম। রনকি দাঁড়াও। এই জনু, খায় না, এটা খায় না। এই এই তুমি যাও তো, তুমি যাও, তোমাকে আমি হেল্প করতেছি, যাও। হ্যাঁ তুমি চলে যাও, তুমি উঠতে পারছো না কেন? তুমি চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, যাও যাও যাও, গেট খুলে দিচ্ছি, যাও যাও যাও, তুমি চলে যাও, চলে যাও, চলে যাও। এটা মারতে হয় না, যাও যাও, টাটা, চলে গেল। নিকি কোত্থেকে আসলি? আর আমি ঘরটা ঝাড়ু দেবো, ঠিক আছে? তোমরা চলে যাও, রুম থেকে চলে যাও, ঘর ঝাড়ু দেবো। সবাইকে বাবা দিয়ে দাও।